সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুবই মজাদার একটি ডাল রেসিপি নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। সো চলুন দেখে নেওয়া যাক এই ডালটি আমি কিভাবে রান্না করেছি। আজকে রান্নার জন্য আমি নিয়েছি দুই ধরনের ডাল, মুগ ডাল আর মুসুরের ডাল। এগুলোকে একসাথে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তারপর কিন্তু চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম এবার পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি সামান্য ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটাকে কিন্তু একটু সামান্য ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়ো। আমি হাফ চামচ মরিচের গুঁড়ো এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সামান্য পানি। দিয়ে দিচ্ছি সামান্য ধনে পাউডার। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। যে কোনো খাবারের টেস্ট মশলার কষানোর উপর কিন্তু নির্ভর করে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পানিটা দিয়ে কিন্তু আমি ডালটা কষিয়ে নিব। ডালটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এই পানিটা দিয়ে কিন্তু সবজিটাও আমি কষিয়ে নিব। ডালটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি যে যে সবজিগুলো নিয়েছি তার মধ্যে হলো পটল, পেঁপে আর আলু। পেঁপেগুলো আলুগুলো কীভাবে স্লাইস করে কেটেছি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এবার একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু ঢেকে দিব যতক্ষণ না সবজিগুলো সিদ্ধ হচ্ছে। আর ফাঁকে ফাঁকে একটু একটু নেড়ে চেড়ে দিতে হবে। যেহেতু ডাল তলানিতে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
ডালটা কষানো হয়ে গিয়েছে, এবার পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে কিন্তু আমার ডালটা পুরো রান্না হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কিছু টমেটো। টমেটোগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপর টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিচ্ছি। টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। ডালটা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি ধনেপাতা। যারা ধনেপাতা পছন্দ করেন না স্কিপ করে নেবেন। এবার ডালের মধ্যে দিয়ে দিতে হবে ফোড়ন। ডালের মূল আকর্ষণই কিন্তু ফোড়ন। এবার ডালটা আরেক চুলায় সরিয়ে নিয়ে চুলায় দিয়ে দিচ্ছি একটি প্যান। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম আস্ত জিরে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পাঁচফোড়ন। এবার এগুলো সামান্য ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এগুলোকে খুব ভালো করে ভেজে নিব। যত ভাজা সুন্দর হবে ফোড়ন কিন্তু ততটাই ভালো হবে এবং ডালটা খেতে ততটাই স্বাদ হবে। ফোড়নটা রেডি হয়ে গিয়েছে, আমি এখন ডালের সাথে মিশিয়ে নিব।
সো ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সো ভিউয়ার্স, হয়ে গেল আমার সবজি ডাল। আর এই ডালটি খেতে কিন্তু অসাধারণ লাগে, পরোটা কিংবা রুটি কিংবা গরম ভাতের সাথে খুব যায়। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।